তারপর কি এখানে একশো চল্লিশ পৃষ্ঠে যে কাগজের স্কেল বানাই, কাগজের স্কেল বানানোর জন্য উপকরণ কি কি লাগবে? পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ, আঠা, তারপর সেন্টিমিটার স্কেল আর কি পেন্সিল, কাঁচি। তার পদ্ধতি, এখানে পদ্ধতিগুলো দেওয়া আছে। প্রথমে কি একটা সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলের দৈর্ঘ্য প্রস্থ বিবেচনা রেখে কি পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ কি একই মাপে দুই টুকরা করে কেটে নাও। ঠিক আছে, ক্যালেন্ডার বা মোটা কাগজ কি একই মাপের দুই টুকরা করে কেটে নিতে হবে। তারপর দুই নম্বরে কি টুকরো দুটিকে আঠা দিয়ে পরস্পরের সাথে কি লাগিয়ে দাও, তাহলে কি স্কেলের বডি আর আরো কি মোটা হয়েছে বা শক্ত হবে। দুটো টুকরো কি একসাথে কি লাগাই দিতে হবে। তারপর তিন নম্বরে এবার একই মাপের দুই টুকরা সাদা কাগজ কেটে স্কেলের বডির উভয় পাশে কি আঠা দিয়ে আটকে দাও। তারপরে চার নম্বর স্কেলের বডির যে কোনো এক পাশে একটি কি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দিয়ে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলটিকে দাগ বরাবর তোমার পছন্দ মতো বিভিন্ন রঙের কালি দিয়ে বা কলম দিয়ে দাগিয়ে নাও। তোমরা এই সেন্টিমিটার বা ইঞ্চিতে কি দাগ কাটবা, ঠিক আছে, এভাবে দাগ কেটে কেটে বিভিন্ন কালার পেন দিয়ে কাটতে পারো। তারপর কি সেন্টিমিটার দাগগুলো বিভিন্ন কালি কলম দিয়ে একটি কি লম্বা করে দাগ দাও এবং দাগের মাথায় জিরো এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কি দশ নয় পর্যন্ত কি অঙ্কগুলো অঙ্ক সংখ্যাগুলোকে বসিয়ে দাও। তারপর আগে তোমার পছন্দের মতো এখানে একটা ডিজাইন করে নিচে স্কেলটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তারপর কি এখানে কি বলছে যে নিচে ছকটি খাতা আঁকো এবং তোমাদের বানানো স্কেলের কি সেন্টিমিটার স্কেল দিয়ে পেন্সিল, কলম, রাবার ব্যবহার করে কি আনুমানিক ও ক্রয়কৃত স্কেল দিয়ে সঠিক দৈর্ঘ্য মেপে ছকটি পূরণ করো। তোমরা কি তোমাদের যে স্কেল বানাবা সেই স্কেল দেখে একটা মাপবা, আর একটা হচ্ছে তোমাদের জ্যামিতি বক্সের যে স্কেল থাকবে সেই স্কেল দিয়ে মেপে দেখবা যে দুটো স্কেলের কি পরিমাপ এক হয়েছে কিনা সেটা লিখতে হবে। তো এই সবটা সমাধান দেখি আমরা। তার সমাধান প্রথমে কি পেন্সিল, এক নম্বরে পেন্সিলের এটা আনুমানিক দৈর্ঘ্য বা আমরা যে স্কেলটা বানাইছি সেটা দিয়ে মাপলে হয় কত উনিশ উনিশ সেন্টিমিটার। আর এটা কি মানে আমাদের কেনা স্কেল বা জ্যামিতি বক্সের যে স্কেল আছে সেটা দিয়ে মাপলে কি পেন্সিলের দৈর্ঘ্য কত আঠারো। তো তৈরিকৃত এই পরিমাপের পার্থক্যের উপর মন্তব্য, তৈরিকৃত স্কেল কি ভুল আছে, কারণ কি এক সেমি ব্যবধান আছে, এখানে কত উনিশ সেমি আর এখানে কত আঠারো সেমি, দুটোর পার্থক্য কত এক সেমি ব্যবধান। এই কারণে আমাদের তৈরিগত স্কেলটা কি ভুল আছে। তারপর দুই নম্বর কি কলম, কলমের আনুমানিক দৈর্ঘ্য কত বেড়েছে তেরো দশমিক পাঁচ সেমি বা সেন্টিমিটার, আর আমাদের জ্যামিতি বাক্সের স্কেলের সাহায্যে কত তেরো দশমিক তিন। তো তৈরিগত স্কেলে কি মৃদু ভুল আছে, ঠিক আছে, হালকা একটু কম বেশি এসে, ওটা কোনো সমস্যা না। তারপরে কি তিন নম্বরে ইরেজার, ইরেজারে কি আনুমানিক দৈর্ঘ্য কত পাঁচ দশমিক পাঁচ, এটা কি সেন্টিমিটার আমাদের যে বানানো স্কেল ছিল সেটা দিয়ে, আর জ্যামিতি বাক্স স্কেলে কত পাঁচ দশমিক চার। তৈরিগত স্কেলে কি মৃদু ভুল আছে, কারণ কি এখানে পাঁচ দশমিক পাঁচ আর একটা কত পাঁচ দশমিক চার সেন্টিমিটার, দুইটার পার্থক্য কি খুব সামান্য। তারপর কি চার নম্বর হচ্ছে কি শার্পনার, শার্পনারের কত, এটার দৈর্ঘ্য কত তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, আর জ্যামিতি বক্সের স্কেলের সাথে কত তিন, এটা পাঁচ কম বেশি, এই কারণে কি তৈরিগত স্কেল ভুল আছে। বুঝতে পারছো? এভাবে কি তোমরা তোমাদের বানানো স্কেলের সাথে তোমাদের জ্যামিতি বক্সের স্কেল দিয়ে মেপে দেখবা যে কত কম বেশি হয়, তাহলে বুঝতে পারবা যে তোমার স্কেলটা কি সঠিক হয়েছে কিনা। তারপর এখানে কি মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য মাপার পরিমাপের একক কি রূপান্তর বা সিঁড়ি পদ্ধতি। এখানে আমরা যদি লক্ষ্য করি যে এখানে কি উপর থেকে নিচে বা বড় থেকে কি ছোট, এখানে কি উপর থেকে নিচে নামলে কি দশ গুণ হবে, যেমন kilo, hecto, deca, metre, deci, centi, তারপর কি মিলি। আমরা যদি কিলো থেকে যদি হেক্টোতে আসি তাহলে কি দশ গুণ, আবার হেক্টোতে ডেকাতে গেলে কি দশ গুণ। তাহলে আমরা যদি একবারে কিলোর থেকে এই ডেকাতে আসতে চাই তাহলে কত গুণ দিতে হবে একশো, দশ গুণ দশ মানে একশো। আর কিলোতে যদি মিটার আসতে চাই তাহলে কি কত গুণ দিতে হবে এক হাজার, কারণ তিনটে দশ গুণ দিলে কত আসবে এক হাজার। আবার কি মিটার থেকে ডেসিতে আসতে গেলে কত গুণ দিতে হবে দশ, আবার কত মিটার থেকে সেন্টিমিটার আসতে গেলে কত দশ গুণ দশ, দশ গুণ দশ দিলে কত দশ গুণ দশ মানে কি একশো। তাহলে আমরা লিখতে পারি কত যে এক মিটার সমান কত একশো সেন্টিমিটার। তারপরে কি আবার এক মিটার থেকে যদি আমরা সরাসরি মিলিতে আসতে চাই তাহলে কত এক হাজার, ঠিক আছে, তাহলে এক মিটার সমান কত এক হাজার মিলিটার। আবার একইভাবে যদি আমরা নিচ থেকে উপর দিকে বা ছোট থেকে বড়োর দিকে যাই তাহলে কি ভাগ দিতে হবে, ঠিক আছে, এই যে মিলির থেকে সেন্টিতে তাহলে কি দশ ভাগ, তারপর আবার মিলির থেকে কত ডেসিতে আসলে কত একশো ভাগ, আবার মিলিতে মিটারে গেলে কত এক হাজার ভাগ, ঠিক আছে। আবার কি মিটার থেকে ডেকাতে গেলে দশ ভাগ, আবার মিটার থেকে হেক্টরতে গেলে কত একশো, আর কিলোতে গেলে কত এক হাজার ভাগ। এবার কি এই সবটা তোমাদের মুখস্থ করতে হবে যে উপর থেকে নিচে নামলে কি দশ গুণ, আর নিচ থেকে উপর দিকে উঠলে কত ভাগ, ঠিক আছে। আর kilo, hecto, deca, metre, deci, centi আর মিলি এই কয়টাকে তোমাদের টানা মুখস্থ করতে হবে, ঠিক আছে।
এখানে কয়েকটা ঈদ আছে যে মেট্রিক পদ্ধতি দশ মিলিমিটার সমান কত? এক সেন্টিমিটার। সেন্টিমিটার আমরা সংক্ষেপে বলবো সেমি, আর মিলিমিটারের সংক্ষেপে কত? মিমি। আর ডেসিমিটারে কি ডেসিমিটার লিখবো, ঠিক আছে, সংক্ষেপে। আর দশ সেন্টিমিটার সমান কত? এক ডেসিমিটার। আর দশ ডেসিমিটার সমান কত? এক মিটার। আর দশ মিটার সমান এক ডেকামিটার, দশ ডেকামিটার সমান এক হেক্টোমিটার, আর দশ হেক্টোমিটার সমান এক কিলোমিটার। এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তারপর এখানে একশো তেতাল্লিশ পৃষ্ঠে একটি একক কাজ দেওয়া আছে যে কাগজ দ্বারা এককের রূপান্তর শেষ বানাও, প্রয়োজনে নিচের ছবির সাহায্য নিতে পারো। তোমরা একটা কাগজ নেবা, এভাবে একটা কাগজ নিয়ে ভাঁজ করবা, এইভাবে কি স্কেল দিয়ে তোমরা সুন্দরভাবে এখানে দাগ দেবা। এইভাবে দাগ দিয়ে এক ঘর ফাঁকা রেখে এখানে লেখবা কিলোমিটার, তারপর আর এক ঘর ফাঁকা রেখে লেখবা হেক্টোমিটার, তারপর আর এক ঘর ফাঁকা রেখে ডেকামিটার, তারপর কত মিটার, তারপর এক ঘর ফাঁকা রেখে ডেসিমিটার, তারপর কত এভাবে এক ঘর ফাঁকা রেখে সেন্টিমিটার, তারপর কি মিলিমিটার, তারপর আর এক ঘর ফাঁকা। এভাবে একটা কাগজ নিয়ে তোমরা সুন্দরভাবে স্কেল দিয়ে দাগ দেবা, তারপর এক ঘর ফাঁকা রেখে এক ঘরে কি আর একটা ঘরে এভাবে লিখবা, তারপর কি এভাবে ভাঁজ করবা। কাগজটা ভাঁজ করলে তোমরা এককের রূপান্তর পাবা, যে প্রথমে কি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, ঠিক আছে। এইভাবে তোমরা কাগজটা সুন্দরভাবে কি স্কেল দিয়ে খোপ বানাইয়ে তারপর কি একটা ঘর ফাঁকা রেখে আর একটা ঘরে এভাবে সিরিয়াল বাই লিখলেই হবে। তারপর এই কাগজগুলোকে ভাঁজ করলেই হবে। তারপর অষ্টাদশ শতাব্দী থেকে ফ্রান্সে এই পদ্ধতিতে প্রথম চালু হয়। বাংলাদেশে এক জুলাই উনিশশো বিরাশি সাল থেকে মেট্রিক পদ্ধতিতে চালু করা হয়, ঠিক আছে। এটা তোমরা মুখস্থ করতে পারো। তো এই পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপ একক হিসেবে কি মিটার, সেন্টিমিটার, কিলোমিটার চালু রয়েছে। তোমরা জেনে অবাক হবে যে বিভিন্ন সময় বিজ্ঞানীরা দৈর্ঘ্য একককে মিটার বা সেন্টিমিটারকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছে। তারপর এখানে প্রায় দুইশো বছর গবেষণার পর বিজ্ঞানীরা উনিশশো তিরাশি সালে মিটারকে নির্মমভাবে সংজ্ঞায়িত করেন যে এক সেকেন্ডের কত একক দশক শত সহস্র লক্ষ নিযুত কোটি উনত্রিশ কোটি সাতানব্বই লাখ বিরানব্বই হাজার চারশো আটান্ন ভাগের এক ভাগ সময়ে আলো আলো যতটি দৈর্ঘ্য ভ্রমণ করতে পারে। আধুনিক মিটার মিটার কি সংজ্ঞাকে সর্বাধিক মৌলিক হিসেবে স্বীকৃতি দিয়েছে।
তারপরে একটা জোড়ার কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা স্কেল বা ফিতার মাধ্যমে একে অপরের উচ্চতা পরিমাপ করবে। প্রথমে কি উচ্চতা পরিমাপ করবা যে বা অনুমান করে লিখে রাখবা যে তোমার উচ্চতা কত, এত ফুট বা এত ইঞ্চি। সাধারণত দশ ফুট হতে পারে বা দশ ফুট তো অনেক, তাহলে পাঁচ ফুট বা পাঁচ দশমিক পাঁচ ফুট, ঠিক আছে। তোমার ক্লাসমেটের বা তোমার সহপাঠীর উচ্চতা মেপে তারপরে কি এটা উচ্চতার পরিমাণ কি কি সেন্টিমিটার, মিটার আর ফুটে প্রকাশ করবা, ঠিক আছে। অনুমান করে পাওয়া উচ্চতা ও স্কেলের কি মাপার উচ্চতার পার্থক্য থাকলে তা নির্ণয় করো। প্রথমে তুমি যে উচ্চতাটা মাপবা সেটা কি সেন্টিমিটারে বের করবা, তারপরে মিটারে, তারপর কি ফুটে।